আসসালামু আলাইকুম। তোমরা যারা অনার্স প্রথম বর্ষে পরীক্ষা দিয়েছো, তোমাদের অনার্স দ্বিতীয় বর্ষের পরীক্ষার সাজেশন পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ে 2023 সালের অনার্স প্রথম বর্ষে যারা পরীক্ষা দিয়েছিলে, তোমাদের কিন্তু ইতিমধ্যে রেজাল্ট প্রকাশ করা হয়েছে, ঠিক আছে? সো তোমাদের রেজাল্ট প্রকাশের পরে তোমাদের করণীয় কি? অনেক শিক্ষার্থী কিন্তু প্রমোটেড হয়েছো, আবার অনেক শিক্ষার্থী not promoted, আবার অনেক শিক্ষার্থী কন্ডিশনাল প্রমোটেড হয়েছো। সো তোমাদের এই তিনটা মানে অর্থ কী, বা তোমাদের প্রমোটেড হলে, not promoted হলে, কন্ডিশনাল প্রমোটেড হলে কী করতে হবে, এই বিষয়গুলি নিয়ে মূলত আলোচনা করা হবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অবশ্যই অবশ্যই চেষ্টা করবে। আর পরবর্তীতে অনার্স ডিগ্রি ভর্তির আপডেট, অনার্স দ্বিতীয় তৃতীয় বর্ষের এক্সামের সাজেশন পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হলে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবা, আমরা তোমাদের সাহায্য করব। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। দেখো, তোমাদের এই যে প্রমোটেড, তারপরে not promoted, তারপরে কন্ডিশনাল প্রমোটেড, ঠিক আছে? তোমরা কিন্তু অধিকাংশ শিক্ষার্থী কিন্তু প্রমোটেড হয়েছো, আবার not promoted হয়েছো, আবার কন্ডিশনাল প্রমোটেড হয়েছো। সো তোমাদের এই তিনটার মানে কি, তিনটার অর্থ কি, এই বিষয়টি প্রথমত বুঝিয়ে দিব। প্রমোটেড যারা হবে, তোমাদের আমি স্ক্রিনের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি আর কি, ঠিক আছে? যারা প্রমোটেড হবে তাদেরকে মূলত সেকেন্ড ইয়ারে উত্তীর্ণ করে দেওয়া হয়েছে, অর্থাৎ সেকেন্ড ইয়ারে উঠতে পারবে, ঠিক আছে? তো ভিডিওর মাঝখানে আমি আবারও বলবো, পরবর্তীতে অনার্স সেকেন্ড ইয়ারের সাজেশন পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, এটা হলো মূলত ডিগ্রি পাস সার্টিফিকেট কোর্সের একটা রেজাল্ট শিট, ঠিক আছে? এখানে তোমাদের লেখা আছে যে প্রমোটেড, অর্থাৎ এখানে কিন্তু 7টা সাবজেক্টের ভিতর থেকে এই শিক্ষার্থী কিন্তু দুইটা সাবজেক্টে ফেল করেছে, তারপরে কিন্তু সে, অর্থাৎ তোমাদের এখানে যারা প্রমোটেড হবে তাদেরকে মূলত সেকেন্ড ইয়ারে উত্তীর্ণ করে দেওয়া হয়েছে, অর্থাৎ তোমরা সেকেন্ড ইয়ারে যেতে পারবে, ঠিক আছে? কিন্তু এখানে তোমাদের দুইটা সাবজেক্টে ফেল থাকলেও যেতে পারবে, তোমাকে মিনিমাম তিনটা সাবজেক্টে পাস করতে হবে। তোমার যদি 7টা সাবজেক্ট থাকে বা 6টা সাবজেক্ট থাকে, সেখান থেকে তোমাকে মিনিমাম তিনটা সাবজেক্টে পাস করতে হবে। যদি তুমি তিনটা সাবজেক্টে পাস করো তাহলে তুমি প্রমোটেড হবে, অর্থাৎ ফার্স্ট ইয়ার থেকে সেকেন্ড ইয়ারে উঠতে পারবে। আর যদি তিনটা সাবজেক্টের কম পাস করো, ঠিক আছে, ধরো তো তুমি দুইটা সাবজেক্টে পাস করেছো, তাহলে তোমাকে not promoted করে দিবে, অর্থাৎ তুমি সেকেন্ড ইয়ারে উঠতে পারবে না, ঠিক আছে? প্রমোটেড মানে হলো এটা তো তোমাকে উত্তীর্ণ করে দেওয়া হয়েছে, সেকেন্ড ইয়ারে উত্তীর্ণ করে দেওয়া হয়েছে। আর যারা not promoted হবে, আমি একটু তোমাদের দেখাই, এই যে এই রেজাল্ট শিটটি দেখতে পাচ্ছ, এখানে কিন্তু এই শিক্ষার্থীদের not promoted, অর্থাৎ এই শিক্ষার্থী কিন্তু দেখো এই 7টা সাবজেক্টের ভিতরে 2টা সাবজেক্টে পাস করেছে আর বাকি 5টা সাবজেক্টে ফেল করেছে, যার জন্য এই শিক্ষার্থীকে not promoted করা হয়েছে। অর্থাৎ 3টা সাবজেক্টের যদি পাস না থাকে তাহলে তাকে not promoted করে দিবে, আর যদি 3টা সাবজেক্টে পাস থাকে তাহলে তাকে প্রমোটেড করে দিবে। কিন্তু ওই যে বাকি সাবজেক্টগুলো ফেল করলো, ওই সাবজেক্টগুলো পরবর্তী বছরে তার জুনিয়র যে ব্যাচ ফার্স্ট ইয়ারের, ঠিক আছে, তোমাদের জুনিয়র যে ব্যাচ ফার্স্ট ইয়ারের, তাদের সাথে তোমাকে বাকি পরীক্ষাগুলোতে পরীক্ষা দিয়ে পাশ করতে হবে। অর্থাৎ তুমি যে কয়েকটা সাবজেক্টে ফেল করবে বাকি সবগুলো সাবজেক্টে ফর্ম ফিল আপ করতে হবে। যখন ফর্ম ফিল আপ শুরু হবে ফর্ম ফিল আপ করতে হবে, দেন তোমাকে ওই সাবজেক্টেরগুলো পরীক্ষা তোমাকে ফার্স্ট ইয়ারের সাথে দিতে হবে, ঠিক আছে। সো তুমি যদি 3টা সাবজেক্টের পাস করো, মিনিমাম তোমাকে 3টা সাবজেক্টে পাস করতে হবে প্রমোটেড দ্বিতীয় বর্ষে উত্তীর্ণ হওয়ার জন্য। আর যদি 3টা সাবজেক্টের কম পাস করো, 2টা সাবজেক্টে পাস করো, তাহলে তোমাকে not promoted করে দিবে, অর্থাৎ তুমি সেকেন্ড ইয়ারে উঠতে পারো নি বা সেকেন্ড ইয়ারে তুমি প্রমোশন পেলে না, ঠিক আছে, এরকমটা আর কি। সো এখন অনেকেরই আরেকটা কোয়েশ্চেন, তোমাদের কন্ডিশনাল প্রমোটেড মানে কি? কন্ডিশনাল প্রমোটেড কাদেরকে দেওয়া হয়? যারা পরীক্ষায় অ্যাবসেন্ট থাকে, ঠিক আছে। কন্ডিশনাল প্রমোটেড মানে হলো শর্ত সাপেক্ষে প্রমোটেড। ধরো তুমি একটা সাবজেক্টে তুমি অ্যাবসেন্ট করেছো পরীক্ষায়, একটার বেশি করলে কিন্তু তোমাকে কিন্তু কন্ডিশনাল প্রমোটেড দিবে না। জাস্ট একটা সাবজেক্টে তুমি যদি অ্যাবসেন্ট করো এবং বাকি সব সাবজেক্টে তুমি পরীক্ষা দিয়েছো এবং সবগুলো সাবজেক্টে তুমি পাস করেছো, শুধুমাত্র একটা সাবজেক্টে তুমি পরীক্ষা দিতে পারোনি কোনো একটা কারণে, তাহলে তোমাকে কন্ডিশনাল প্রমোটেড দিবে, অর্থাৎ শর্ত সাপেক্ষে তোমাকে মানে প্রমোটেড করে দিবে, তুমি সেকেন্ড ইয়ারে যেতে পারবে। কিন্তু ওই যে একটা সাবজেক্টে তুমি যে অ্যাবসেন্ট করেছো, পরীক্ষায় অনুপস্থিত ছিলে, দিতে পারোনি, তোমাকে ওই একটা সাবজেক্টের উপরে নতুন করে ফর্ম ফিল আপ করতে হবে অনার্স ফার্স্ট ইয়ারের সাথে, ঠিক আছে, জুনিয়র ফর্ম ফিল আপ করতে হবে, দেন তোমাকে তাদের সাথে পরীক্ষা দিয়ে ওই একটা সাবজেক্টে পাশ করতে হবে, ঠিক আছে। এটা হলো যারা কন্ডিশনাল প্রমোটেড পাবে তাদের করণীয়। আশা করি বুঝতে পেরেছো। যদি বুঝতে অসুবিধা হয় আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, আমরা তোমাদের বুঝিয়ে দেবো। আর এখানে তোমরা যারা প্রমোটেড হয়েছো তাদের এখন করণীয় কি, তাদের কি ভর্তি হতে হবে? বা কন্ডিশনাল প্রমোটেড হয়েছো তাদের এখন করণীয় কি? দেখো তোমাদের যারা কন্ডিশনাল প্রমোটেড বা প্রমোটেড হয়েছো তোমাদের এখন ডিরেক্ট কলেজে রেজিস্ট্রেশন ফি দিতে হবে, নতুন করে ভর্তি হতে হবে না। রেজিস্ট্রেশন ফি ওইটা কলেজের উপর ডিপেন্ডেন্ট, কত টাকা নেবে না নেবে ওইটা কলেজের সাথে কন্ট্যাক্ট করে তোমরা জেনে নেবে। রেজিস্ট্রেশন ফি দিয়ে দিলে তোমাকে সেকেন্ড ইয়ারে তারা ভর্তি করে নেবে, মানে সেকেন্ড ইয়ারে তোমাকে নিয়ে নেবে কলেজ কর্তৃপক্ষ, ঠিক আছে। তোমাদের মূলত কাজ এটাই। আর তোমাদের এখানে কন্ডিশনাল প্রমোটেড, not promoted, প্রমোটেডের অর্থ অবশ্যই বুঝতে পেরেছো। যদি বুঝতে অসুবিধা হয় আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবা। আর তোমাদের সেকেন্ড ইয়ারের তোমরা যারা অনার্স প্রথম ইয়ার মানে প্রথম বর্ষে যারা পরীক্ষা দিলে তোমাদের তো সামনে তোমাদের দ্বিতীয় বর্ষের পরীক্ষা হবে, তাই না? সো তোমাদের ওই দ্বিতীয় বর্ষের এক্সামের সাজেশন আমরা দেবো, সেগুলো পাওয়ার জন্য হলেও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। সাথে তোমাদের ফর্ম ফিল আপের আপডেট বা দ্বিতীয় বর্ষের কোনো আপডেট আসলে তোমাদের জানিয়ে দেওয়া হবে, তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হলে আমাদের ভিডিওর ফার্স্ট কমেন্টে হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবে, ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবো, আমরা তোমাদের সাহায্য করবো। তো আজকের মধ্যে এখানে শেষ করবো, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।